আসসালামু আলাইকুম। অনেক দিন যাবতই সিম দিয়ে তরকারি খেতে ইচ্ছে করতেছিল, তাই ওর বাবাকে বললাম সিম নিয়ে আসার জন্য। এই তো ওর বাবাও আমার কথা মতো সিম নিয়ে আসলো, সাথে কিন্তু টমেটো আনতে বলছিলাম। আর এখনকার সিমগুলো দিয়ে তরকারি রান্না করলে বেশ ভালোই লাগে। আর যখন সিমের সিজন আসে তখন না সিমের তরকারিটা খেতে অত একটা ভালো লাগে না। আর কিছুদিন যাবৎ পটল, দুন্দুল, চিচিঙ্গা তরকারি খেতে খেতে এখন আর ভালো লাগতেছিল না, তাই ভাবলাম যে এখন অন্য কোনো আইটেমের তরকারি খেতে হবে। তো এই তো আমার কথা বলতে বলতে সবজি কাটা শেষ। এদিকে কিন্তু আমি কচুও রান্না করব। আজকে অনেক বড় দেখে একটা কচু আনছে, সেই উপরের অংশটা আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, সেজন্য এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো কচুগুলো ভালো করে ধুয়ে আমি এখন ভাপ দেওয়ার জন্য বসিয়ে দিছি চুলার মধ্যে, আর সাথে কিছুটা পানিও দিছি যাতে এগুলো ভালো করে সিদ্ধ হয়। আর আমি এই ভাপ দেওয়ার মধ্যেই কচুটাকে ভালো করে সিদ্ধ করে নেব, মানে একদম নরম করে ফেলবো, যাতে আমার ওই রান্না করার সময় আর এটাকে মানে কোনো পানি ব্যবহার না করতে হয়। সেজন্য আমি হাতের এটার সাহায্যে আমি এগুলোকে খুব ভালো করে ই করে নিতেছি, একদম খোয়া ফেলতেছি, যাতে করে আমার আর ওখানে বেশি একটা কিছু করতে না হয়। এই তো কচুরার কচুটার পানিও অনেকটা শুকিয়ে গেছে, আমি এখন উঠেও নেব এটাকে। এখন আরেকটা চুলাতে আমি কড়াই বসিয়ে ওখানে দুইটা পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিছি। আর এগুলো ভালো করে হয়ে গেলে আমি ওই যে ইলিশ মাছের মাথাটা ছোট ছোট করে সাইজ করে কেটে নিছি, যাতে করে আমার আর ওখানে গিয়ে আর ভাঙতে না হয়, সেজন্য এখান থেকে ছোট করে সাইজ করে দিয়ে দিছি তেলের মধ্যে। আর এটাকে একটু ভেজে নেব, যাতে করে এটার থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এখানে দুই চামচের মতো আদা রসুন দিয়ে দেব, আর হলুদ আর কি বলে লবণ দিয়ে দেব, আর সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচ জাস্ট দুটা আমি ফালি করে দেবো, আর বাকিগুলো আমি এমনিতেই আনামি দিয়ে দেবো। এই তো আমার মশলাটা কষানো হচ্ছে, এর মধ্যে কিছুটা পানিও দিয়ে দেবো যাতে করে ভালো করে মশলাটা কষানো হয়। ওইখানে ধনিয়ার গুঁড়ি পরে দিছি, সেটা ভুলে গেছিলাম দেওয়ার জন্য। তো এখন পানি দিয়ে দিছি, পানি দিয়ে ঢাকনাটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে ভালো করে মশলাটা কষাতে পারি। এই তো আমার মশলাও কষানো হয়ে গেছে। এখন আমি ওই যে ভাপ দেওয়ার কচুটা এখানে দিয়ে দেবো। আর চুলার আঁচটা নিম করে আমি এখন এগুলাকে আস্তে আস্তে ভাজতে থাকবো। এগুলাকে একদম শুকনা করে ফেলবো, কোনো প্রকার পানি এখানে থাকবে না, রাখবো না। পানি পানি রাখলেও না ভালো লাগবে না, একদম যখন তেল উপরে বেশি উঠবে তখন আমি এটাকে উঠিয়ে নেব। তো এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, আপনারা দেখতেই পারতেছেন আমার এখানে রান্না কিন্তু চারপাশে তেল উঠে গেছে। আর এটা আমি আর বেশিক্ষণ চুলায় রাখবো না, এটা হয়ে গেছে। অবশ্য অনেক সময় হয়েছে এটা চুলায় রাখছি। তো এই তো ফাইনালি আমার রান্না শেষ। কচু খেতে কিন্তু খুবই স্বাদ হয়েছিল। তো এই তো আমি আরেক চুলায় সিমের তরকারি রান্না করব, সেজন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল পেঁয়াজ ভালো করে ভেজে নিলাম। ভেজে এখন আমি হলুদ আর মরিচটা আগে দিয়ে দেবো। আমি সরাসরি তেলের মধ্যে দেই এগুলা, হলুদ আর মরিচ, যাতে কালারটা খুব সুন্দর আসে। আপনারা আমার তরকারি দেখলেই বুঝতে পারবেন কালার কীরকম হয়। তো এই তো তারপরে ধনিয়ার গুঁড়া, তারপর লবণ, তারপর আদা রসুন দিলাম এক দুই চামচের মতো, দু চামচ পুরো দেই নাই। তো পরে দিয়ে এগুলাকে ভালো করে মাখিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আমি এই কী বলে সবজিগুলো দিয়ে দেবো। এখন মশলার সাথে ভালো করে সবজিগুলো কষিয়ে নেব। আর তরকারি যত বেশি কষানো হয় তত বেশি তরকারিতে স্বাদ বেশি হয়। তো এই তো আমার অনেকক্ষণ আমার কষানো হয়ে গেল। ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নিছি, যাতে করে ভালো করে সবজিটা কষানোর মধ্যে কিছুটা সিদ্ধ হয়ে যায়। তো এই তো কষানো শেষ। এখন এখানে আমি পানি দিয়ে দেব। পানি অত বেশি দেব না, যেহেতু কষানোর সময় আমি অনেকক্ষণ মানে বসায় রাখছিলাম, কষাইছিলাম, যার কারণে পানি অত বেশি দেই নাই। তো এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এই তো ঢাকনাটা উঠে এখন দেখতেছি আমার আলু সিম অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না। তো এখন আমি উপর থেকে টমেটোগুলো দিয়ে দিলাম। আর টমেটোগুলো আগে দিয়ে দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে, আর সেজন্য মানে ই থাকবে না, টমেটোগুলো আস্ত থাকবে না, সেজন্য আমি উপর থেকে দিয়েছি। এই তো এরপর মাছও দিয়ে দিলাম। আর এখানের একটা ভিডিওর ক্লিপ আমার নেওয়া হয় নাই, যার কারণে আমি ওই যে ধনিয়া পাতা জিরার গুঁড়ি ওগুলো দিছি, ওগুলো নিতে পারি নাই। তো এই তো আমার সব কাজ শেষ করে রান্নাও শেষ করে এখন আমরা দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।